দুর্গাপূজায় উনত্রিশ জেলাকে ঝুঁকিপূর্ণ চিহ্নিত করল সম্প্রীতি যাত্রা। সামাজিক প্ল্যাটফর্ম সম্প্রীতি যাত্রা সংবাদ সম্মেলনে দুর্গাপূজায় ঝুঁকিপূর্ণ উনত্রিশ জেলা চিহ্নিত করেছে। সাগর রুনি মিলায়তন ডিআরইও আসন্ন দুর্গাপূজা উপলক্ষে দেশের পাঁচটি জেলাকে উচ্চ ঝুঁকিপূর্ণ এবং চব্বিশটি জেলাকে মাঝারি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে সম্প্রীতি যাত্রা নামের একটি সামাজিক প্ল্যাটফর্ম। আজ শনিবার রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাগর রুনি মিলায়তনের সংবাদ সম্মেলনে করে এ তথ্য জানায় সম্প্রীতি যাত্রা। উচ্চ ঝুঁকিতে থাকা জেলাগুলো হল ঢাকা, রংপুর, যশোর, চাঁদপুর ও নোয়াখালী। মানচিত্র অনুযায়ী মাঝারি ঝুঁকিতে থাকা জেলাগুলো হল গাজীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, চট্টগ্রাম, বান্দরবান, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, ফেনী, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, লালমনিরহাট, দিনাজপুর, গাইবান্ধা, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, কুষ্টিয়া, সুনামগঞ্জ, বরিশাল, পটুয়াখালী ও নেত্রকোনা। দেশের অন্য জেলাগুলোকে নিম্ন ঝুঁকিপূর্ণ হিসেবে উল্লেখ করে সম্প্রীতি যাত্রা। সম্প্রীতি যাত্রা জানায়, দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন সংবাদ মাধ্যম ও মানবাধিকার প্রতিবেদনে প্রকাশিত পূজা ও অন্যান্য বিষয়ে পূজা মণ্ডপ, শোভাযাত্রার রোড বা সংখ্যালঘু বাড়িঘরে হামলার ঘটনা বিশ্লেষণ করে তারা এই ঝুঁকির মানচিত্র তৈরি করেছেন। আয়োজকেরা জানান, বিভিন্ন লেখক, সাহিত্যিক, কবি, সামাজিক ও সাংস্কৃতিক কর্মীদের উদ্যোগে সম্প্রীতি যাত্রা প্ল্যাটফর্ম গঠিত হয়েছে।